আসসালামু আলাইকুম। আমি যখনই বলি আপনারা দয়া করে ওজন কমিয়ে অপারেশন করেন, তখনই আপনাদের কাছে আমি শত্রু হয়ে যাই। আপনারা আমার কথা কখনোই গুরুত্ব দেন না। যদি বলি ওজন কমান, মনে হয় ওজন কমানো বলাটাই আমার অত্যন্ত অপরাধ হয়ে গিয়েছে। আমাদের এই ভাই অপারেশন করার জন্য 30 কেজি কমিয়েছে। 110 কেজির মতো বডি ওয়েট ছিল, বর্তমানে 80-র নিচে। 30 কেজি ওজন কমিয়ে উনি অপারেশন করতে এসেছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গ্ল্যান্ড পড়ে আছে, চর্বির পরিমাণ খুবই খুবই কম, নেই বললেই চলে। তবে একটি বিষয় হচ্ছে, ওজন কমানোর ফলে হয়তো চামড়াটা একটু লুজ হয়েছে, তবে খুব বেশি ভালো হয়েছে ওজন কমিয়ে। ওজন কমানোর পূর্বে কিন্তু বিশাল বড় ছিল। অনেকে প্রশ্ন করবেন, ভাই কিভাবে ওজন কমাবো? প্রথমত আপনার খাবার দাবার ঠিক করতে হবে, নিয়মিত হাঁটাচলা করতে হবে, নিয়মিত ঘুমাতে হবে, ব্যায়াম করতে হবে। খাবার দাবার ঠিক বলতে ভাত, রুটি, চিনি বা গমের তৈরি যে জিনিসগুলো আছে, বিস্কিট, এগুলো একটু কম খেতে হবে, বাদ দিলে ভালো হয়। সবজি টবজি একটু বেশি করে খাবেন এবং ব্যায়াম অবশ্যই করবেন, প্রোটিনটা বেশি খাবেন। বিষয়টা হচ্ছে যে খাবারটা ঠিক করতে হবে, কার্বোহাইড্রেট বাদ দিতে হবে এবং আপনার নিয়মিত ব্যায়াম করতে হবে। ব্যায়ামের কোনো বিকল্প নাই। ওজন কমালে আপনার চর্বিটা কমে যাবে, গ্ল্যান্ডটা থাকবে। আপনারা যে এখন যে অবস্থা দেখতেছেন, এটা হচ্ছে লাইপোসাকশনের পরে শুধু গ্ল্যান্ড পড়ে আছে, দেখতেই পাচ্ছেন একদম উঁচু হয়ে আছে গ্ল্যান্ড অংশটুকু। দুইটা ভিডিওর স্ক্রিনশট নেন এবং মিলান। একটু আগে যে দেখলেন উঁচু হয়ে আছে, এখন দেখতেছেন একদম ফ্ল্যাট, তার মানে কতটা নিচু হয়েছে বুকটা। অনেকে প্রশ্ন করবেন, ভাই ওই যে সাইডে একটু ফোলা দেখা যায়। আপনি নিজে শুয়ে পড়েন, দেখেন আপনার পিঠের যে চামড়া চর্বিগুলো আছে ওগুলা কিন্তু ওখানে বিছানায় জাতা খেয়ে বা ওখানে প্রেস হয়ে কিন্তু সামনের দিকে থাকবে। পাশাপাশি আপনারা জানেন, আমাদের ভিডিও যারা দেখেন, আমরা কিন্তু সব সময় চেষ্টা করি সুন্দর একটি শেপ আনার জন্য। পেশেন্ট যাতে ব্যথা না পায় আমরা 3 থেকে 4 লিটার পরিমাণে স্যালাইন বুকের মধ্যে দিয়ে থাকি, যার অংশ বিশেষ পুরো বডিতেই ছড়িয়ে যায় এবং এই আশেপাশেও চলে যায়, কারণ এটা লিকুইড পানি, এটা যাবেই এবং এটা ধীরে ধীরে পাইপের মাধ্যমে বের হয়ে এটা আস্তে আস্তে শুকিয়ে যায়। কষ্ট লাগে যে আসলে অপারেশন হয়ে গেলে কোনো সমস্যা হলে রোগী যোগাযোগ করে, আদারওয়াইজ রোগী কখনোই যোগাযোগ করে না। একটা বাংলার প্রবাদ আছে যে নদী পার হওয়ার পর নৌকার মাঝি কি কোনো কাজে লাগে না, তো বিষয়টা এরকমই। তবে হ্যাঁ, যেহেতু নৌকার মাঝি নৌকা ঘাটে বসছে অবশ্যই সবাইকে পার করার জন্যই, তো যদি সে রেজাল্ট দেয় অবশ্যই আপনাদের জানাতে পারবো, আপনাকে দেখাতে পারবো, এটুকুই। না দিলে তো নাই, কাউকে জোর জবরদস্তি করা নাই। আমি কিন্তু পেশেন্টকে ঠিক এই বিষয়টাই বুঝায় বলতেছি যে ভাই এখানে পানি আছে, স্যালাইন আছে, এইখানে ভয় পাবেন না, ধরবেন না, যাতবেন না, কিছুই করবেন না।
আপনাদেরকে এটা বারবার বলতেছি, যারা ভিডিও না দেখে অল্প দেখে আপনারা কমেন্ট করবেন, এটা ভুল হবে। দয়া করে সম্পূর্ণ ভিডিও সবসময় দেখবেন। এবং ওনার যে কন্ডিশনটা মাশাআল্লাহ দুর্দান্ত ভালো, সেলাইগুলো একদম শুকায় গেছে, বুকে অনেক স্যালাইন আছে, লুজ হয়ে আছে, এগুলো মিলে যাবে। আরও 3টা সার্জারি হচ্ছে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।